আমরা ফেসবুকিং করতে এসেছি সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতাটা পাওয়ার জন্য যে যে কাজগুলো করার দরকার আমরা কিন্তু একটাও করি না। এই কারণেই আমরা কিন্তু সফলতা পাই না। অনেকেই মনে করতেছেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনি সফলতা পেয়ে গেছেন। আসলেই ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে সফলতা পাওয়া হয় না। আপনি যেদিন ফেসবুকিং করে কষ্ট করে শ্রম দিয়ে ফেসবুকের টাকা পকেটে ঢুকাতে পারবেন, আপনার এই পকেটে রাখতে পারবেন, সেদিন ভাববেন আপনি সফলতা পেয়েছেন। তাছাড়া কন্টেন্ট মনিটাইজেশন কোনো সফলতা না। আর সফলতা পেতে হলে কন ফেসবুকের টাকা পকেটে আনতে হলে অবশ্যই আপনার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, একে অপরের সাথে ভালোবাসা তৈরি করতে হবে, একে অপরের সাথে মহব্বত তৈরি করতে হবে, একে অপরের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আপনি যতদিন মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন না, যতদিন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারবেন না, ততদিন আপনি সফলতা পাবেন না। আর যারা মনে করেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানেই সফলতা, তারা অবশ্যই বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু ছয় মাস, এক বছর, দুই বছর ভরেও আপনি একটা টাকাও পকেটে আনতে পারেন নাই, তাহলে কি আপনার সফলতা হলো? আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানেই সফলতা না। সফলতা ফেসবুকের টাকা শ্রম দিয়ে কষ্ট করে আপনার পকেটে আনা, সেটাই সফলতা। আর আপনি যদি ফেসবুকের টাকা পকেটে আনতে চান, তাহলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং ছাড়তে হবে। আপনি ভালো কন্টেন্ট তৈরি করলেন কিন্তু এবং ছাড়লেন, কিন্তু আপনার ভিডিও কেউ দেখলো না, তাহলে কি সফলতা আসবে? তাও সফলতা আসবে না। এই কারণে আপনার পেজের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের সঙ্গে আপনার ভালোবাসা বিনিময় করতে হবে, তাদের সঙ্গে আপনার মহব্বত তৈরি করতে হবে। আপনি যতদিন তাদের সাথে ভালোবাসা তৈরি করতে পারবেন না, যতদিন মহব্বত তৈরি করতে পারবেন না, যতদিন সম্পর্ক তৈরি করতে পারবেন না, ততদিন আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। আপনার যদি মনে হয় সফলতা পেতে হবে, তাহলে অবশ্যই আপনার যারা ফলোয়ার্স আছে তার সাথে সুসম্পর্ক তৈরি করুন, ভালোবেসে তাদের পাশে থাকুন, ভালোবেসে তাদেরকে পাশে রাখুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যে ভিডিও সাজেস্ট করবে, অবশ্যই সেই ভিডিওটি দেখে, ও সেই ভিডিওটি শুধু দেখবেন না, সম্পূর্ণরূপে সবটুকু ভিডিও দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে যাবেন। অথবা ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যদি কোনো পোস্ট সাজেস্ট করে, সেই পোস্টটা সুন্দর করে দেখে পোস্ট রিলেটেড গঠনমূলক কমেন্ট আপনাকে করতে হবে। আপনি যতদিন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারবেন না, যতদিন আপনার ফ্যান ফলোয়ারের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবেন না, ততদিন আপনি কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা মিলেমিশে কাজ করি, একে অপরের পাশে থাকি, একে অপরের সাথে হৃদ্রতা অথবা সুসম্পর্ক গড়ে তুলি। তাহলে দুই দিন আগে হোক, দুই দিন পরে হোক, অবশ্যই অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারবো এবং সফলতার মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করে আমরা পকেটে রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।